আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওর শুটিং এ বাইরে ছিলাম। দেখুন কিরম বৃষ্টি পড়তেছে, এই যে সবাই বসে রয়েছে। রাসেল ভাই, কিরম কিরম হইলো এটা?
এটা বিশাল হয়ে গেল দর্শক, কইবার নাই। বাড়ির থেকে বাইরেছি, কইছি ফানি ফানি মজার মজার ভিডিও বানাই, হাও বানাই। মাশাল্লাহ আইতে কি সুন্দর বৃষ্টি পড়া ধরছে, দেখুন রাস্তাঘাট সব ভিজে গেছে গা। এখন তো বাড়িতে যাওয়া যেত না গাড়ি নিয়ে, একটা স্কুলের ছাদে বারান্দায় এসে আমরা সবাই এই যে গাড়ি করে নিয়ে বয়ে রয়েছি। ওই যে সবাই বয়ে রয়েছে, ক্যামেরাম্যান আমিন সাগর আর বয়ে রয়েছে। বৃষ্টি পড়তেছে দেখেন, এই কিছু পোলা ফানা এসে এনে ঝামেলা করতেছে, এরা ওখানে না এসে আশ্রয় নিছে, বাড়ি কিন্তু এই নই। আমরা গেলে এরাও যাবো গা, আমরা তো যাইতে পাইতেছি না, আঙ্গ বাড়ি দূরায়। দেখুন বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি কখন থামবো, কখন শুটিং করাম, কখন ভিডিও করাম, কখন বাড়ি যাম, কিছু বলতাছি না, কয়দিন বাঁচপাম।
আর কিছু নাই।
আর আছে
পরশ, এই যে ক্যামেরাম্যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হলো দেখছে ম্যাক যে বড় দোষে দেখি কি হলো যাইতাছে।
ভাই, মেঘের মধ্যে ভিডিও শুট করা সম্ভব নাই, লেগে না বই দিছি যে শুট করে দেয় আমরা ভাই।
এই এটা কেডা দেখি? মিন মিয়া নাকি মিন্টু মিয়া?
মুড়ি মাইলে বৃষ্টি হইতাছে, মুড়ি মাইলে যা, মুড়ি মাইলে যা, কথা কইস না।
হ্যাঁ, কি মুড়ি?
কি মুড়ি? মুড়ি আবার কি মুড়ি খায়?
টিয়া কি কামার জায়গা সস মুড়ি লয়ের গছ বেড়া অর্ডার দেশকে লাগিয়া আনা মাছ না টিয়া দিয়া টিয়া দেখি না লইবি বেড়া।
চানাচুর দিয়া, চানাচুর দিয়া, আবার সরষা তেল মাইরা চারটা লোক যা।
হ্যাঁ, এল্লা মাখন মেরা খাইবো, ডালে মারা দিব,
শালা আছে কি করে
ডালে মারা দুটা ফেজু মাকাই খাইবো।
বাঁকাইলিয়া যা।
এটা করে লাভ হইতো না। এই যে দেখতাছুন, এই যে ওই এইটা আমিনদা, এটা খালি ডালের বড়া খাই আসা।
ও জায়গাটা ভাঙ্গাল।
এই ডালের বড়া ওই যে সাবা সাবা ডালের বড়া খাইছে না,
এই যে সাগর বেড়াটা।
না কত হইতাছে ওটা না, একটা কথা কই, আমিনের বিয়ে হইব কিছুদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শান্তি দিও মনে।
আন্নাগর যদি মনের মতো পাত্রী থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।
ইয়াল্লা ভাষা খারাপ না, না খারাপ একটা কথা।
ও কথা না, না আমার কথা, এই যে আমিনের বিয়ে আমাদের যদি দাওয়াত না খাওয়া, ওর বাপ কিন্তু নেংটি মেরে করতে না, ওর বাপ দাওয়াত না খাওয়াইলে বিয়ে হরাইতো না,
আর হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্য দাওয়াতের ব্যবস্থা থাকবে, আপনারা সবাই চলে আসবেন। হোসেন মাহমুদ আমিন
একটা কথা আছে। এই হারাম দাদা, বিয়া হারাম, আমি তোর লগে যোগাযোগ করবো কিন্তু লাগবে আমার লগে।
যোগাযোগ যদি না করে তাহলে উই কেমনে যোগাযোগ করবে? যোগাযোগ তো আঙ্গুলে করু লাগবো, কারণ পাত্রী আঙুল দিব লাগতো না। হ্যাঁ পাত্রী আঙুল দিব লাগবো।
রাইট, হক কথা, হক কথা, কথা ঠিক। আর কি তুই তুই কি কি কিছু কয়ে চাইতেছস?
গাড্ডা ভাঙ্গাল কি কয়ে যাম বিয়ের আগে আমি কই আঙ্গর আঙ্গর টিমের মধ্যে বিয়ের আগে বিয়া করবো আমি কারা কয়ে দিই কারা কার সিরিয়াল কয় নাম্বারে আছে।
তোর যে বিয়া লয়ে টানাটানি যে লাগিয়া পড়ছে, এটা কেমনে কি?
রাসেল ভাই যেহেতু বড়, ওই আগে রাসেল ভাইয়ের সিরিয়াল আগে, পরে আমি সিরিয়াল দিতাছি।
করতো না। খুদাই মিশা কথা, কটা মিশা কথা। ওর বাপ অলরেডি সাথী সুতি সাফ করে আসছে না, ওর বাপ অলরেডি সাথী সুতি।
ও মেজাও রাহুল না
আমিনের আব্বা ছাতি সুতি মুস্তাছে, মানে গটকালি করবো, বউ দেখবার যাইবো, পুতের বউ একেবারে দেখে লইব। আর সাগরে খাট বানায় দিছে, খাট যাতে না ভাঙ্গে না মানে আগে মজবুত করে বানায় দিছে, খাট বানায় দিছে। আমার সিরিয়াল কাটতে গেছে দর্শক, আমি খুব ব্যথিত, দুঃখিত, সুখিত।
সিরিয়াল কাটছে না, সিরিয়াল কাটছে না, সিরিয়ালটা কিছুদিনের মধ্যে হয়ে গেছে।
এই আমরা কত ধরি স্পন্সর এটা করে দিই, ধর ধর।
ই ডান্সে গর্ব আইব, তারপরে বিয়া। গর্ব আনের আগে বিয়ে করে আনবো।
আমরা কিন্তু বিয়ার কথাবার্তা শুরু করে দিছি রাসেল ভাইয়ের, অলরেডি আমরা লোকজন লাগাই দিছি চারপাশে। তো আরো আমরা আরো লোকজন লাগাইতাছি, স্পেশাল একটা জিনিস লাগবো, স্পেশাল একটা বউ লাগবো।
হ্যাঁ
এই যে একটা বৃষ্টির দিন গেছে।
কেরে খালি খালি হইতা রইছস আমি তুই আল্লাহ আল্লাহ ক দেহি, এই যে দেখ কি একটা সুন্দর বৃষ্টি পড়তাছে, ক দেহি।
আমি কইলাম না সিরিয়াল দিতেছি আমি কার কার, রাসেল ভাই সবার আগে পাত্রী অলরেডি দেখা ধরছে। আর যদি পছন্দের পাত্রী থাকে তাই এরা এই যে কমেন্ট বক্সে ছবি বাড়াই দিন যে পরে সিরিয়াল
ইয়াল্লা ইয়ার আওতা চুরি করতে বেকার লাগে, আল্লাহ সর্বনাশ করছে।
দ্বিতীয় নাম্বার সিরিয়াল কে আমি কই দিই। দ্বিতীয় নাম্বার সিরিয়াল হইতেছে ওর আর ওই না, এটা আমি জানি কার সিরিয়াল। দ্বিতীয় নাম্বার সিরিয়াল হয় পরশের নাইলে সাগরের। আমার ক্যামেরাম্যান পরশের নাইলে সাগরের।
মানে আমি কই না ইরা মানে এমন ভাব লইতাছে, এমন ভাব লইতাছে, মনে হইতাছে বিয়াই হতো না, আর এবার জিনিস নাই ওর, মানে বিয়াই হতো না, এমন একটা ভাব লইতাছে। তার মানে এই হিজড়া, মানে বিয়ে বিয়া হলে তো ওর
বিয়া বিয়া কি
সারিউন জোকার
খবর নাই। হিজড়া হিজড়া
আমার এলো দাড়ি উঠছে না,
সাবিয়া
না না এনে না কথা লিখিব, ব্যাখ্যানি কথা গেছে গা হিজড়া।
আমার এলো দাড়ি উঠছে না, বিয়ার বয়স হয়েছে না আমার, বিয়ার বয়স হইলে ঠিক হয়ে যাবে।
দেহি দেহি তোর দাঁড়ি দেহি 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 আর দেহি আর দেহি।
পরে আছে সিরিয়ালে আছে লিপু, লিপু তেলক তেলক বালাই হরতাছে বিয়ার লেগে, কিন্তু বাড়ি থেকে মানতাছে না।
আহা বেহেরি বিয়া সিরিয়াল ওর সিরিয়াল নাই, মানে পাতা কাটিলাম লম্বা হয়ে গেছে গা। সাগরের বড়, লিপুর বড়, কায়াতের সমান কিন্তু। হ্যাঁ মানে ওর বিয়ার খবর কথায় আছে না, শাস্ত্র আছে না, কো ভাই ওই জন্য একটু জুস দে, উনি একটু ঘুষ দে, একটু জুস দে, মানে আরেকজনের পাতা দেখা দেয় ঘুষ দিবার লাগে।
লিপু বাড়ি ঘর বহাই দিছে, বাড়ি ঘর বেরিয়ে আসছে। বাইস্তার বাড়ি ঘর সেট আপ দিয়ে আসছে, মানে চারিদিক দিয়ে বেরিয়ে বেরিয়ে আসছে, বৌমা আয় পড়বো। লিপু সেট আপ দিয়ে আসছে, রাসেল ভাই সেট আপ দিয়ে আসছে, পরশ তো আগেই বেরিয়ে আসছে। আমার কিছু নাই, আমি এলাম সেট আপ সেট আপ কিছু দেওয়া হয়েছি না, এর লেগে আমারটা সবার লাস্টে সল্লা আমার আর কি আছে।
আন্য করে সল্লা মারলে কাম হইতো না, সল্লা মারলে কাম হইতো না। ওর বাপ অলরেডি ছাতি গুছাই আছে, ছাতিটা মেলায় বলে বউতে পুকুরে ঘুরিয়া নিংটি মারি আসছে, তাৎক্ষণিক দেখতে পারবো। আজ সবাই দাওয়াত দিলাম, এখন খাইবেন। হ্যাঁ আর
পাত্রী দেউন যে বেড়া শুরু হচ্ছে, ইদানিং আমরা রাহারি হয়ে যাচ্ছি না,
মানে ওই যে ওরটা তো নিজেরা নিজে কইর পাই না লেগে লিপু সাগর ফরজ বিয়ে কইতাছে, অর্ডার খবর নাই।
বেড়া তেলং তেলং শুরু হচ্ছে। কে নিজেটা নিজে কয়ে ভাই না কে এটা আর কি আছে তোমার তুই আমরা কেমনে বিয়া হই, কে
না ওটাতে সিরিয়াল I পড়ছে, এর লাগেই তো ওটা কইতাছে না।
না বেহেই জানে
তোমার তুই আমরা কেমনে বিয়া হই এটা কও,
ওর বাপে হলে বউ দেখছে, সবাই জানে। কিন্তু দর্শক আইনে জানার মতো যদি ভালা আইনে করে যদি বালা পাত্রী থাকে অবশ্যই আমাকে জানাইবেন, আমরা একবার গাড়ি গুড়ি লইয়ে একবার হরাই লইয়ে ফেলবাম।
তোমার তুই আমরা কেমনে বিয়া হই? তুমি তো মন বিরক্ত, তোমার তো মন বিরক্ত হইব।
তা পুরা মানে 2.5 পার্সেন্ট এটা তো বেড়া মরে যাচ্ছে বিয়ার লাগে।
বিয়ালে কতটা।